বাজারের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি রুখতে বালুরঘাটের তহবাজারে আচমকা হানা দিল টাস্ক ফোর্স। মঙ্গলবার এর এমন হানার পর বীরভূমের সহ কৃষি অধিকর্তা শ্যামল মাঝি কি বলছেন শুনুন।
আমরা যেটা রুটিন মাফিক আমাদের যে টাস্ক ফোর্স ভিজিট, তাতে আমরা আজ বালুরঘাট বাজারে ভিজিট করলাম, যাতে শীতকালীন সবজি, নতুন আলু এগুলোর দাম পরিচালনায় পর্যবেক্ষণ করলাম এবং সেই সবজিগুলো অ্যাভেলেবেল আছে কিনা, সাপ্লাই ঠিকঠাক আছে কিনা সেগুলো আমরা জিজ্ঞাসা করলাম এবং আমরা কিছু লোকাল ক্রেতার কাছে জিজ্ঞাসা করলাম তাদের দাম সম্পর্কে এবং তারা সন্তুষ্ট আছে কিনা। তাতে সর্বত্র বাজারে যা দেখা গেল মোটামুটি দাম মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে এবং শীতকালীন সবজি প্রচুর অ্যাভেলেবেল আছে মার্কেটে। এখন আশা করছি মানুষের মধ্যে কোনো অসুবিধা হওয়ার কারণ নেই এবং এই রুটিন মাফিক আমরা চালিয়ে যাব এবং আমাদের নজরে থাকবে তার জিনিসপত্রের দাম সম্পর্কে। আজকে
জনগণের কাছে শুনলাম যে পেঁয়াজ আর রসুন, এটা ব্যাপারে আপনি কি বলবেন?
পেঁয়াজের দাম আগে আমাদের এক মাস আগে যা দাম ছিল তাতে অনেকটাই কমে গেছে। এখন পেঁয়াজ, শীতকালীন পেঁয়াজ আমাদের আসছে, নতুন পেঁয়াজ আসছে, তাতে বাজারে যা হোলসেল পেঁয়াজের যা রেট দেখলাম তাতে আমাদের পুজোর সময় যে পেঁয়াজের দাম ছিল তাতে 50% পেঁয়াজের দাম কমে গেছে, আমাদের অর্ধেক হয়ে গেছে। রসুনের দামটা স্বাভাবিক পুজোর থেকে অনেকটাই কমেছে, কারণ পুজোর আমাদের এখানে লোকালি আমদানি হয় না, এটা আমরা অন্যান্য দেশের মধ্যে থেকে আমাদের মানে ডিপেন্ড করতে হয়, সেই জন্য দামটা আগের তুলনায় অনেকটাই কমেছে। আশা করছি ভবিষ্যতে হয়তো এটা কমে যাবে আশা করবো। পেঁয়াজ, আলু তো এগুলো এখন অ্যাভেলেবেল আছে।
স্যার, কী ধরনের ব্যবসায়ীদের আজকে ভিজিট করলেন আপনি?
আমরা ওইখানে রিটেল, হোলসেল যারা আসছে তাদের সর্বত্রই আমরা ভিজিট করি।
স্যার, আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম শ্যামল মাঝি, সহ কৃষি বিপণন অধিকর্তা এবং সেক্রেটারি, বীরভূম জেলা নিয়ন্ত্রণ বাজার সমিতি।
অন্যদিকে ক্রেতা রত্না মহান্ত কি বলতে চেয়েছেন শোনাবো।
বাজার মোটামুটি রেঞ্জের মধ্যেই আছে। রসুনের দাম একটু বেশি বাহির থেকে আসার জন্য, আর হচ্ছে পেঁয়াজের দাম কম,
টিভিতে দেখাবে, দেখেন দেখেন দেখেন।
আলু,
আলুর দাম কম আছে,
নিশ্চয়।
তারপরে আপনার হচ্ছে কফি টফি আর সব সবজির দাম কীরকম দেখছেন? গত
মোটামুটি রেঞ্জের মধ্যেই আছে।
রেঞ্জের মধ্যে আছে না? আজকে যে সরকারি প্রশাসন থেকে এরা ভিজিটে আসছে, জিনিসের দাম কীরকম চলছে, এই যে ভিজিটে আসে সরকার পক্ষ থেকে আধিকারিকরা, কি বলবেন এই সম্বন্ধে?
বাজারের দাম ঠিক রাখার জন্য সরকারিভাবে যে দেখাশোনা হচ্ছে, এটা কি ঠিক না বেঠিক?
ঠিক আছে।
ঠিকই না? আচ্ছা, আপনার নাম কি?
রত্না মহন্ত, বালুরঘাট।
বাড়ি?
পাশাপাশি স্থানীয় বর্ষিয়ান ক্রেতা তথা কাঁঠালপাড়ার বাসিন্দা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
তুলনামূলক তো কম দেখতে পাচ্ছি এবং যাই নিয়েছি অন্যান্য দিনের তুলনায় কমই আমার মনে হচ্ছে।
আলু, পেঁয়াজ এইসব?
হ্যাঁ, আলু পেঁয়াজ নেইনি যদিও, পেঁয়াজের কথাটা বলতে পারবো না, আলুটা নিয়েছি
হ্যাঁ,
সরকারি কর্তৃপক্ষ নিয়মিত আসে কিনা?
তুলনামূলক সস্তা। শাক, বাঁধাকপি, ফুলকপি এগুলো সবই একটু কমের মধ্যেই গেছে।
বলছি যে বাজারে এই যে আমরা বালুরঘাট বাজারে দেখি যে টাস্ক ফোর্স মাঝে মাঝে নামে, আজকে ওরকম টাস্ক ফোর্স নেমেছে যে সবজি টবজির দাম কীরকম আছে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
সবজির দাম কম আছে তুলনামূলক, আমার মনে হচ্ছে যে সবজির দাম কম।
না, টাস্ক ফোর্স যে নেমেছে সেই সম্বন্ধে কী বলবেন?
সরকারি যে পরিকল্পনা, যা নিয়মিত বাজার ভিজিট।
এই হ্যাঁ, পরিকল্পনাটা খুবই ভালো, দেশের পক্ষে মঙ্গল।
আপনার নাম?
সুবল কর্মকার, বালুরঘাট কাঁঠালপাড়া।
বাড়ি?
অন্যদিকে বালুরঘাট তহবাজার এলাকার বাসিন্দা মানবেন্দ্র পাল কি বলেছেন জানুন।
ঠিকই আছে, দাম মোটামুটি মানুষের নাগালের মধ্যেই আছে, ঠিক আছে, অসুবিধা হচ্ছে না আপাতত।
আলু, কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা তো আজকে নিইনি, আলু মোটামুটি একটা রিজনেবল দামেই আছে, 25 টাকা কেজি।
হ্যাঁ, পেঁয়াজ?
ঠিক আপাতত। পেঁয়াজও কমে গেছে, অনেকটাই কমে গেছে, 30 টাকা কেজি।
তাহলে বর্তমানে বাজার যা রেট যাচ্ছে তাতে কি আপনি খুশি?
দিন দশেক হলো খুশি।
আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র পাল, বাড়ি তহবাজারই বাড়ি, বালুরঘাট তহবাজার।
বাড়ি? বালুরঘাট।
তবে মাঝে মধ্যে এই জাতীয় টাস্ক ফোর্সের হানা বাজারের মূল্যবৃদ্ধি রুখে দিতে সহায়ক হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।